নতুবা ঈমান আনবেন ঠিক, ঈমান মজবুত হবে না, আর সেই ঈমানে টিকে থাকা যাবে না। ধারণাতীত কম মূল্যে ঈমান বিক্রি করে বেঈমানের কাতারে শামিল হয়ে যাবে। হচ্ছে তো এখন বাংলাদেশে নির্বাচন ঘনায় আসতেছে, আর কেনা বেচা শুরু হয়েছে, কেনা বেচা শুরু হয়ে গেছে। কিভাবে দেশ বিক্রি করা যাবে, হ্যাঁ, কিভাবে ক্ষমতায় যাওয়া যাবে, দিনের স্বার্থ কেউ দেখতেছে না, ইমান ইসলামের স্বার্থ দেখতেছে না, নিঃস্বার্থ দেখতেছে। কেন? আমরা তো এখন পর্যন্ত ইমানটাই মজবুত করতে পারি নাই। আমার পিতামাতা, আত্মীয় স্বজন, পরিবার পরিজন, সন্তান সন্ততি, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, বিত্ত বৈভব, সহায় সম্পদ, এমনকি নিজের জীবন থেকে যতক্ষণ না আল্লাহ তার রসুল প্রিয় না হবেন, ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি সুপার ক্লাসের মুসলিম মমিন হতে পারে না। সম্ভব না, সম্ভব? প্রিয় বন্ধুগণ, এই আয়াত নাজিলের পর আর একজন সাহাবী মক্কায় থাকলেন না, সব হিজরত করে চলে গেলেন। আল্লাহর হাবিবের সুমহান সাহাবীগণ আল্লাহর এই নির্দেশ পালন করেছেন অক্ষরে অক্ষরে। তারা আল্লাহ তার রসুলের ভালোবাসায় মাল দিয়েছেন, জান দিয়েছেন, সহায় সম্পদ সবকিছু, বিত্ত বৈভব সবকিছু কোরবানি করেছেন। পিতা পুত্রের বিরুদ্ধে অস্ত্র ধরেছেন, পুত্র পিতার বিরুদ্ধে অস্ত্র ধরেছেন। সুবহানাল্লাহ বলবেন না? বদর যুদ্ধে স্টেজে উঠানামাটা বন্ধ করেন। বদর যুদ্ধের সময় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের পক্ষে লড়াই করেছেন, আর তারই ঔরসজার সন্তান আব্দুর রহমান রাসূলুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করেছেন। ঈমান আনার পরে আব্দুর রহমান বললেন, পিতাজি, বদর যুদ্ধে কয়েকবার আপনাকে কাছে পেয়েছিলাম, আপনি আমার সম্মানিত পিতা, সেজন্য আপনার উপর তরবারি উঠাই নাই। সিদ্দিক আকবর বললেন, আব্দুর রহমান মনে রাখো, কাবার মালিক আল্লাহর কসম, বদরে যদি তোমারে কাছে পেতাম আমার তরবারি তোমারে ক্ষমা করত না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ছিলেন মুসআব ইবনু উমায়ের, ধনী মানুষ ছিলেন।
কি পরিমাণ তার ধনসম্পদ ছিল, রেজাল শাস্ত্রবিদগণ লেখেন, মুসআব ইবনু উমায়ের কখনো কখনো তার দস্তরখানায় 70 জন মেহমান নিয়ে পানাহার করতেন। সুবহানাল্লাহ বলবেন না? কতজন? 70 জন মেহমান নিয়ে দস্তরখানে বসতেন। মেহমানদের সামনে খাদ্য পরিবেশন করতেন সোনার উপর বাটিতে। পানাহারের পর সোনার উপর বাটি আর ফেরত নিতেন না, মেহমানদেরকে উপঢৌকন হিসেবে দান করে দিতেন। এ লোকটা ঈমান আনার পরে বাবা মায়ের সাথে সম্পর্ক ছিন্ন করলেন, হিজরত করে মাদিনাতুল মুনাওয়ারাতে চলে গেলেন। বদর যুদ্ধে মুসআব বিন উমায়ের যুদ্ধ করেছেন আল্লাহর হাবিবের পক্ষে, ইসলামের পক্ষে, আর তার আপন ভাই আমের বিন উমায়ের যুদ্ধ করেছে ইসলামের বিপক্ষে। বদর যুদ্ধে কাফেররা যখন পরাজিত হলো, আমের বিন উমায়েরকে বন্দী করা হলো, হাত পা বেঁধে ফেলা হলো। চতুর আমের বিন উমায়ের সাহাবা একরামকে বললেন, সাহাবীরা শোনো, আমি আল্লাহর হাবিবের বিশিষ্ট সাহাবী মুসআব বিন উমায়েরের আপন ভাই। এই পরিচয়টা পেয়ে সাহাবা একরাম আমের বিন উমায়েরের হাতের বাঁধন ঢিলা করে দিলেন। সকালবেলা সাহাবা একরাম মুসআব বিন উমায়েরকে, আমের বিন উমায়েরের হাত পায়ের বাঁধন আমি ঢিলা করে দিয়েছি। মুসআব বিন উমায়ের বললেন, সাহাবীরা শোনো, আল্লাহর হাবিবের বিরুদ্ধে বদর যুদ্ধে যে তরবারি হাতে নিয়েছে, ওই রকম কুলাঙ্গার আমি মুসআবের ভাই হতে পারে না। বাঁধো, শক্ত করে তার হাত পা বেঁধে দাও। আর তার মায়ের রয়েছে প্রচুর সম্পদ, মা তো তারও, কিন্তু মুসলমান হয় নাই, আর নিজের মা বলতেছে না, বলে তার মায়ের প্রচুর সম্পদ, অধিক মুক্তিপণ আদায় করে তারপর তাকে ছাড়ো। মুসআব বিন উমায়ের উহুদ যুদ্ধে রাসূলুল্লাহর সামনে দাঁড়ায়ছিলেন। উহুদ যুদ্ধে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়াইছিলেন, একদম সামনে, ঢাল হিসেবে আবু ওবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হুকুমকে মানতে পারে নাই সাহাবায়ে কেরাম। কয়টা হুকুম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজ সাহাবীদেরকে বলেছিলেন, আমার পরবর্তী নির্দেশের আগে এই স্থান ত্যাগ করবা না। উহুদ যুদ্ধে বিজয় চলে আসছে, তীরন্দাজরা ইজতিহাদ করছে। কি করছে? যে যুদ্ধ তো শেষ হয়ে গেছে, এখন তো সরতে পারি, গনিমতের মাল আমরাও একটু নেই। বাস, আল্লাহর হাবিবের একটা হুকুম অমান্যের কারণে বিপর্যয় চলে আসে।
একজন দুজন নয়, 70 জন সাহাবী শাহাদাত বরণ করলেন। কাফেরেরা আল্লাহর হাবিবের দিকে এগিয়ে আসতে লাগলো। আল্লাহর হাবিবের সামনে ঢাল হিসেবে দাঁড়ায় গেলেন আবু উবাইদা ইবনুল জাররাহ। রিজাল শাস্ত্রবিদগণ লেখেন, একটি নয় দুইটি নয়, তার শরীরে 90টার বেশি আঘাত লেগেছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডানে বামে তাকাতে আবু উবাইদা ইবনুল জাররাহ বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাবা মা আপনার কদমে কোরবান হয়ে যাক, আপনি ডানে বামে তাকাবেন না, যতক্ষণ আপনার আবু উবাইদা জীবিত আছে একটা অস্ত্রের আঘাত আপনার নূরের জিসিমে লাগতে দিব না। 90টার বেশি আঘাত লাগছে, সাহাবী দাঁড়ায় সবগুলো আঘাত নিয়েছে। আবু উবাইদা ইবনুল জাররাহ বেঁচে গেছিলেন, এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলতেন জীবিত শহীদ। সুবহানাল্লাহ। সাথে আরেকজন সাহাবী ছিলেন যিনি জায়গা ছাড়েন নাই, আল্লাহর হাবিবের ভালোবাসায় জীবন দিয়েছেন, তিনি মুসআব বিন উমায়ের রাদিয়াল্লাহু তাআলা। উহুদ যুদ্ধ যখন শেষ, আল্লাহর হাবিব বললেন, আমার শহীদ সাহাবীদের লাশ এক জায়গায় আনো। সবার লাশকে যখন আনা হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসআব বিন উমাইরের সামনে দাঁড়ায়া দেখলেন তার শরীরের সবটাই রক্ত মেখে আছে। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, সাহাবীরা, ওয়ালাকাদ রাআইতুহু ওয়া আলাইহি বুরদান লা তুরাফু কিমাতুহুমা ওয়া ইন্না শিরাকান আলাইহি মিন যাহাবিন। এ হচ্ছে আমার মুসআব, আমি তাকে দেখেছি তার শরীরে এমন দুইটা মূল্যবান চাদর জড়ায় সে হাঁটত, যেই চাদর দুইটার মূল্য কি তা জানা ছিল না। আর আমি এটাও দেখেছি আমার সাহাবী মুসআব যে জুতা পায়ে দিয়ে হাঁটত, সেই জুতার ফিতাটা ছিল খাঁটি সোনার তৈরি। সাহাবায়ে কেরাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মুসআবের শরীরে যে কাপড় ও দিয়া তো ঢাকতেছে না, পা ঢাকলে মাথা খোলা থাকে, মাথা ঢাকলে পা খোলা থাকে। আল্লাহর হাবিব বললেন, মাথাটা ঢেকে দাও কাপড় দিয়ে, আর ইসখির ঘাস দিয়া পাটা ঢেকে দাও। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবায়ে কেরাম এভাবে আল্লাহ তার হাবিবকে ভালোবাসতেন, বলেন সুবহানাল্লাহ। বলে না, বলেন সাউন্ডটা আরেকটু কমাক, আমার কানে লাগে তো।
মিষ্টি টক জাল লাগবে না, মানে ক্লিন আওয়াজ কানে না লাগে। প্রিয় বন্ধুগণ, কথা শুনতেছেন? ধৈর্য আছে তো? প্রিয় ভাইগণ, যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা জীবনের চেয়েও বেশি না হবে, ততক্ষণ পর্যন্ত আপনি খাঁটি নির্ভেজাল এক নাম্বার ক্লাসের মমিন হতে পারবেন না। এখন প্রমাণ কি? আমি আপনি আল্লাহ তার হাবিবকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতে পারলাম, এটার প্রমাণ কি? প্রমাণটা কাউকে দেখানো যাবে না, অনুভব করা যাবে। সুবহানাল্লাহ। আমি বলবো, আলামত বলবো। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, সালাসুন মান কুন্না ফিহি ওয়াজাদা হালাওয়াতাল ঈমান। তিনটি খাসলাত আমার যে উম্মতের মধ্যে একত্রিত হয়ে যাবে, আমার সে উম্মত ঈমানের মধুর স্বাদ পেয়ে যাবে। কয়টা খাসলাত? তিনটা। এক, মান কান আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। প্রথম খাসলত হচ্ছে যে ব্যক্তির নিকট আল্লাহ তার রাসূল সব কিছুর চেয়ে অধিক প্রিয় হবেন। সুবহানাল্লাহ। ওয়া মান ইউহিব্বুল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ। দ্বিতীয় খাসলত হচ্ছে ব্যক্তি কাউকে ভালোবাসবে আল্লাহ সন্তুষ্টির জন্যে। আমাদের মধ্যে এই খাসলতটা আছে? জি না, খুব কম, খুব কম। এই যে যারা মিছিল মিটিংয়ে যে জীবন দিচ্ছে, আল্লাহ তার রসুলের জন্য দিচ্ছে না নেতার জন্য, দলের জন্য? ঠিক না? এখন তো নেতার অভাব নাই, নারায়ণগঞ্জে তো হাঁটাই যায় না, এত নেতাদের শোডাউন। মোটরসাইকেল শোভাযাত্রা যাচ্ছে, কে যাচ্ছে? বলে হুজুর চিনবেন না, এটা হকি স্টিক বল্টু। এদের নামগুলো এইরকমই হয়। নাম কি? হকি স্টিক বল্টু। তো পিছে কারা? বলে ওরা হচ্ছে চেলা চামুন্ডা। এ যে বৃষ্টিতে ভিজতেছে, রোদে শুকাচ্ছে, শ্রম দিচ্ছে, ঘাম দিচ্ছে, মেহনত করছে, শুধুই নেতার জন্যে না, মমিন তার জীবনকে ওয়াকফ করবে শুধু আল্লাহ তার রসুলের জন্য। ঠিক না? যুবকদের অনেকে আত্মহত্যা করে। কি করে আত্মহত্যা করে কেন? কোনো মেয়ে ছ্যাঁকা দিছে।
বিষ খেয়ে মরে গেছে। কেন মরল? বলে হুজুর কুতকুতি বেগমকে ভালোবাসতো তো, রিফিউজ করে দিছে, আত্মহত্যা করছে। আফসোস, আত্মহত্যাকারী কাফের নয়, তবে তার শাস্তিটা কাফেরের চেয়ে কম নয়। এটা মনে রাখবেন যুবকরা, আত্মহত্যাকারী কাফের নয়, কিন্তু আত্মহত্যাকারীর চেয়ে তার শাস্তি কম নয়। অনন্তকাল তাকে জাহান্নামে জ্বলতে হবে। ফিকহুল হানাফিদের মতে, ফিখে হানাফির মতে আত্মহত্যাকারীর জানাজা দেওয়া যাবে। কেউ কেউ বলছেন না তার জানাজা নাই, কিন্তু মুফতাবিহি কৌল হচ্ছে তার জানাজা হবে। তবে কোনো আলেমে তাকি পরহেজগার লোক তার জানাজা পড়াবে না। এটি বোঝা যায় আত্মহত্যাকারী কাফের না হলেও কতটা নিন্দিত। যুবকরা এই কাজ করবা? কথা বলে না। জীবন দিতে হবে কার জন্যে? আল্লাহ তার হাবিবের ভালোবাসায় জীবন উৎসর্গ করাই মুসলমানের কাজ। দ্বীনের স্বার্থে, ইসলামের স্বার্থ রক্ষায়, ইমানের স্বার্থে, ঠিক কিনা? তাহলে আল্লাহ তিন নাম্বার খাসলত কি? ইমানের মধুর স্বাদ পাবে কোন ব্যক্তি যার কয়টা খাসলত থাকবে? প্রথম হচ্ছে আল্লাহ তার রসুলের ভালোবাসা হবে জীবনের চেয়েও বেশি। দ্বিতীয়, সে কাউকে ভালোবাসবে কার জন্যে? তিন নাম্বার খাসলাত হচ্ছে ওয়ামান ইয়াকরাহু আইয়াউদা ফিল কুফরে বা'দা ইয আনকাযাহুল্লাহ কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন নার। ব্যক্তি মুসলমান হওয়ার পর আবার কাফের হওয়াকে ওই রকম অপছন্দ করবে, জীবন্ত তাকে আগুনে নিক্ষেপ করাকে যেইভাবে অপছন্দ করে। অর্থাৎ সে তার জীবন দিবে, ঈমান দিবে না। আমার ভাইয়েরা, এখানে কথা কেন? হ্যাঁ, আদব তমিজ নাই। প্রিয় বন্ধুগণ, কথা খেয়াল করতেছেন? এখন আল্লাহ তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চেয়ে বেশি ভালোবেসেছি, এটার প্রমাণ নিজে তো পাইলাম, ঠিক না? যখন ইমানের মধুর স্বাদ পাব। এখন এটার দৃশ্যমান প্রমাণ কি? সুবহানাল্লাহ। আল্লামা বদরুদ্দিন আইনি বুখারী শরীফের শরহ উমদাতুল কারিতে, ইবনু হাজার আসকালানি ফাতহুল বারিতে, ইমামে কাস্তালানির ইরশাদুস সারিতে, বুখারী শরীফের তিনটি কিতাবের মধ্যে এসেছে, ইন্না সামারাতা মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নাতিহি ওয়াল মুলাজামাতু বিশরিয়াতিহি। আল্লাহ তার রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জীবনের চাইতে বেশি কেউ যদি ভালোবাসে, তার প্রমাণ হচ্ছে যে ব্যক্তি আল্লাহকে জীবনের চেয়ে বেশি ভালোবাসবে সে আল্লাহর হুকুমগুলো মানবে, নিষেধগুলো ছাড়বে। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঈমান আনার পরে জীবনের চাইতে বেশি ভালোবাসবে, সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করবে, ওনার শরীয়তকে দাঁত দিয়া কামড় দিয়া ধরবে। এটা দৃশ্যমান প্রমাণ। এটা কি? আমাদের দেশে অনেক লোক আছে দাবি করে আশেকে রসুল, হ্যাঁ, দাবি করে কি সুন্নি, কিন্তু দেখা যায় তার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজই নাই, রোজা নাই, সুন্নতের কোনো চর্চা নাই, এমনকি রসুলুল্লাহর আনিত দ্বীন ইসলামের অনেক মৌলিক বিষয়ের বিশ্বাসও নাই। ওটা তো মুসলমানই হয় নাই, আশেক তো পরে, সুন্নি তো পরে, আগে তো মুসলমান হইতে হবে, কথা বলে না। তাহলে আমার ভাইয়েরা, এতক্ষণ আলোচনার সাবস্ট্যান্স কি? সার কথা হচ্ছে আল্লাহ ও তার হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা যতক্ষণ পর্যন্ত জীবনের চেয়ে বেশি না হবে ততক্ষণ পর্যন্ত ঈমান কামেল হবে না। আর ঈমান যদি কামেল না হয়, খাতেমা বিল খায়েরের কোনো সম্ভাবনা নাই, ঈমান নিয়ে মৃত্যুর কোনো গ্যারেন্টি থাকবে না। যে ব্যক্তি আল্লাহ তার হাবিব, যে ব্যক্তি আল্লাহর হাবিব, যে ব্যক্তি আল্লাহকে পেতে চায়, আল্লাহর ভালোবাসা চায়, তার জন্য একটাই তরিকা, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করতে হবে। আল্লাহ বলে দিয়েছেন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, হাবিব আপনি বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের ব্যাখ্যাটা কি একটু বুঝে নেন ভালো করে। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণটাই তো ইসলাম। আল্লাহর হাবিবের ইত্তেবা, ওনার অনুসরণের বাইরে কোনো ঈমান নাই, ইসলাম নাই, শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ভেদ নাই, কিচ্ছু নাই, আছে শুধু মাইরের পথ।
রসুলুল্লাহ দ্বীনের বাইরে, ওনার শরীয়তের বাইরে, ওনার সুন্নার বাইরে কোন শরীয়ত, তরিকত, হাকিকত, মারেফত আছে কি? মাইরের পথ কি আছে? বাংলাদেশে অনেক ভণ্ড পীর আছে, দেখবেন বলবে ভেদ আছে, ভেদ। আলেমরা বুঝবে না এটা ভেদ আছে। কি আছে? শরীয়তের বাইরে কোনো ভেদ আর স্যাদ মানা যাবে? কথা বলেন। রসুলুল্লাহর ইত্তেবা অনুসরণের বাইরে, ওনার আনিত দ্বীনের বাইরে, ওনার আনিত শরীয়তের বাইরে, ওনার সুন্নাহের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই, ভেদ নাই, স্যাদ নাই, কল্যাণ নাই, মুক্তি নাই, নাজাত নাই, শুধুই ব্যর্থতা আর অকৃতকার্যতা। রসুলুল্লাহর ইত্তেবার অর্থটা কি আমি এক কথায় বলে দিচ্ছি। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যেটা পছন্দ করেছেন আল্লাহ সেটা দিন বানায় দিয়েছেন। তিনি যা পছন্দ করেছেন আল্লাহ সেটাকে দিন থেকে খারিজ করে দিয়েছেন। তিনি যা আদেশ করেছেন আল্লাহ তা ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ ওইটারে হারাম বানায় দিয়েছেন। আপনারা জানেন, শুনেছেন, হিজরতের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 16 কি 17 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়তেন। বাইতুল মুকাদ্দাস, যে ফিলিস্তিনে এখন রক্তের বন্যা বয়ে যাচ্ছে। আপনাদের চোখ কান খোলা রাখতে হবে। আমরা দেশকে ভালোবাসি কেন? দেশ কি? একটা রাষ্ট্র হতে চারটা জিনিস লাগে। কটা জিনিস? একটা হচ্ছে টেরিটরি, ভূখণ্ড, পপুলেশন, জনসংখ্যা, গভর্নমেন্ট আর সভারেন্টি, সার্বভৌমত্ব। এই চারটা থাকলে কি রাষ্ট্র। মূল হচ্ছে কি? টেরিটরি, ভূখণ্ড। তো ভূখণ্ড তো জড় জিনিস, আমরা এটা ভালোবাসবো কেমন? মুসলমানদের মাতৃভূমির ভালোবাসা আর অমুসলিমদের ভালোবাসা এক না। আপনারা একটা হাদিস শোনেন, বলা হয় হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশপ্রেমে ঈমানের অংশ। আল্লাহর কসম, এটা কোনো সহিহ হাদিস না, একটা মৌজু কথা। এটা কি? একেবারেই মৌজু কথা, এটা কোনো সহিহ হাদিস না। আরেকটা হাদিস আপনারা শোনেন, উতলুবুল ইলমা ওয়ালাউ বিসসিন, জ্ঞান অর্জন করতে সুদূর চীনে যাও। এটাও সহিহ হাদিস না, এটাও হাদিসের নামে একটা জাল কথা।
প্রিয় বন্ধুগণ, আমরা দেশকে ভালোবাসি কেন? আমরা ভালোবাসি সেখানেও ইসলামের স্বার্থ আছে। এই ভূখণ্ডে দেশ যদি স্বাধীন থাকে, আমরা এখানে অবাধে, নির্বিবাদে, নির্ঝঞ্ঝাটভাবে ইসলামকে পালন করতে পারব, ঠিক না? সে আর ইসলামকে আমরা সমুন্নত করতে পারবো। আর আমাদের সকলের স্বপ্ন হচ্ছে হুকুমত ইসলামকে প্রতিষ্ঠিত করব, আজ হোক কাল হোক, ঠিক কিনা? প্রিয় বন্ধুগণ, এই জন্য আমরা দেশকে ভালোবাসি, অন্য কোনো কারণ। প্রিয় ভাইরা, যে কথা বলছিলাম, আল্লাহ তার রসুল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণের বাইরে কোনো ইসলাম, রসুল্লাহর আনুগত্যের বাইরে কোনো ইসলাম, ইসলামকে কল্পনা করার কোনো সুযোগ নাই। রসুল্লাহ যেটা পছন্দ করছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন, তিনি যেটা অপছন্দ করছেন আল্লাহ দিন থেকে বের করে দিচ্ছেন, তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিচ্ছেন, তিনি যা নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিচ্ছেন, ঠিক না ভাই? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের পরে 15 কি 16 মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন, কিন্তু রাসূলুল্লাহর মনের টানটা ছিল কাবার দিকে। কোন দিকে? মুখ ফুটে তিনি বলতেন না, বারবার আকাশের দিকে তাকাতেন। আল্লাহ ডাক দিয়ে বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারবার আপনি আকাশের দিকে তাকান, এটা আমি লক্ষ্য করি। তাফসীরবিদগণ লেখেন, রাসূলুল্লাহ যতবার তাকাতেন আল্লাহর দেখতে ভালো লাগতো। আল্লাহর হাবিবকে আল্লাহ বললেন, অচিরেই আমি কেবলা পরিবর্তন করে দেব সেই দিকে যেটা আপনার মন চায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতুল মুনাওয়ারায়, মসজিদটির বর্তমান নাম মসজিদ যুল কিবলাতাইন, সেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে আসরের নামাজ পড়তেছিলেন। রাসূলুল্লাহ যখন রুকুতে গেলেন, আল্লাহ ওহী নাজিল করে বললেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার চেহারা মোবারকটা আপনি এখন থেকে কাবার দিকে ফিরান।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ ছাড়লেন না। নামাজের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাইতুল মুকাদ্দাসের দিক থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। সাহাবায়ে কেরামও এক মুহূর্ত দেরি করলেন না, তারাও সঙ্গে সঙ্গে বাইতুল মুকাদ্দাসের দিক থেকে কাবার দিকে ঘুরে গেলেন। রাসূলুল্লাহ যেটা পছন্দ করেছেন সেটাকেই আল্লাহ দিন বানায় দিয়েছেন। তিনি যা অপছন্দ করেছেন সেটাকে আল্লাহ দিন থেকে খারিজ করে দিয়েছেন। তিনি যেটা আদেশ করেছেন আল্লাহ ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করেছেন আল্লাহ হারাম করে দিয়েছেন। সেজন্য আল্লাহ রসুলের ইত্তেবা অনুসরণের বাইরে কোনো দিন নাই, কোনো ইসলাম নাই, মুক্তি নাজাতের কোনো ব্যবস্থা নাই। ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আমার অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন। সুবহানাল্লাহ বলবেন। প্রিয় ভাইরা, আল্লাহ তার পরের আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূলা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি আরো বলে দিন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো। ফাইন তাওয়াল্লাউ, যদি তারা মুখ ফিরিয়ে নেয়, ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন, আল্লাহ কাফেরদেরকে ভালোবাসেন না। সেজন্য আল্লাহর আনুগত্য ও তার রাসূলের আনুগত্য, দুইটা আনুগত্য গ্রহণ করার কারণেই তো আমরা মুসলমান। সেজন্য আমরা কোরআনও মানি, হাদিসও মানি। এখন যারা শুধু কোরআন মানে হাদিস মানে না, আল্লাহর ফতোয়ায় তারা মুসলমান না কাফের?